আগের ব্যথা যন্ত্রণায় অস্থির হয়ে যেতাম, এখন সেখানে কোনো ব্যথাই নেই। তো আমি মনে করি যে ডাক্তার মোস্তাফিজুর সাহেবের যে এই যে চিকিৎসার যে আন্তরিকতা, যে রোগীর প্রতি যে পরামর্শ, খাবারের যে নিয়ম, কোনগুলো তৈলাক্ত খাবার খাওয়া যাবে না, কোন ওনার দেওয়া বিশেষ করে নিয়মগুলো, যে উনি যেগুলো বলেন সেই নিয়মগুলো মেনে চললে, লাইফ স্টাইল চেঞ্জ করলে।
আসসালামু আলাইকুম। আশা করি দর্শক মণ্ডলী আপনারা ভালো আছেন। আমি ডাক্তার মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, প্যানক্রিয়াস বিশেষজ্ঞ সার্জন। আজকে আমার চেম্বারে আসছেন একজন ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের রোগী, যিনি দীর্ঘ আট বছর ধরে ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের সমস্যায় ভুগছিলেন। শেষ দুই বছর উনি আমার ফলো আপে আছেন। আমি সরাসরি ওনার কাছ থেকে জানতে চাবো যে ওনার সমস্যাটা কেমন ছিল আর আমাদের ফলো আপ বা আমাদের চিকিৎসায় থাকায় উনি এখন কেমন আছেন।
আসসালামু আলাইকুম, আমি মনিরুল হায়দার ইকবাল, বাড়ি আমার বাগেরহাটের মংলা পোর্টে, বয়স পঞ্চাশ। আমার দীর্ঘ প্রায় আট বছর আগে ক্রনিক প্যানক্রিয়াটাইটিস রোগ ধরা পড়ে। আমি বাংলাদেশের বিভিন্ন স্বনামধন্য চিকিৎসকদের শরণাপন্ন হই এ রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য, কিন্তু কিছুতেই কিছু হচ্ছিল না। এক পর্যায়ে দেশের বাইরে ভারতেও কয়েকবার দেখিয়েছি, তারপরেও খুব স্বস্তি পাচ্ছিলাম না। এরই মাঝে বছর দুয়েক আগে ডক্টর মোস্তাফিজুর রহমান সাহেবের সন্ধান পাই। আমি তার সাথে যোগাযোগ করি, করার পরে স্যার আমাকে যে পরীক্ষা নিরীক্ষা করে যে পরামর্শ দিয়েছেন, যে ওষুধগুলো দিয়েছেন, যে নিয়মকানুনগুলো মেনে চলতে বলেছেন, লাইফস্টাইল পরিবর্তন, খাবার দাবারের পরিবর্তন, কীভাবে কোনটা খাবো কোনটা খাবো না, আমি সেগুলো নিয়মিত মেনে চলছি। এখন ইনশাল্লাহ অনেকটাই ভালো আছি, প্রায় নব্বই পার্সেন্ট বলা চলে ভালো আছি। আমার ব্যথা তেমন একটা নেই বললেই চলে। আগের ব্যথা যন্ত্রণায় অস্থির হয়ে যেতাম, এখন সেখানে কোনো ব্যথাই নেই। তো আমি মনে করি যে ডাক্তার মোস্তাফিজুর সাহেবের যে এই যে চিকিৎসার যে আন্তরিকতা, যে রোগীর প্রতি যে পরামর্শ, খাবারের যে নিয়ম, কোনগুলো তৈলাক্ত খাবার খাওয়া যাবে না, কোন ওনার দেওয়া বিশেষ করে নিয়মগুলো, যে উনি যেগুলো বলেন সেই নিয়মগুলো মেনে চললে, লাইফ স্টাইল চেঞ্জ করলে, আমার মনে হয় যে ব্যক্তিগতভাবে আমি যে উপকার পেয়েছি, বাংলাদেশের ক্রনিক প্যানক্রিয়াটাইটিস রোগে যারা ভুগছেন তারা অনেকেই তাদের রোগ নিরাময় হবে, তারা কিছুটা স্বস্তি পাবেন। আমার মনে হয় এইদিকে আমরা সবাই যদি সেই নিয়মটা ফলো করি তাহলে চলবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ইকবাল সাহেব, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি রোগীদের উদ্দেশ্যে বেশ কিছু মেসেজ দিয়েছেন যে ক্রনিক প্যানক্রিয়াটাইটিস হলে লাইফস্টাইল মডিফিকেশন করতে হবে এবং আমরা যে সকল খাবারের নিয়মগুলো বলে দেই সেগুলো হুবহু ফলো করতে হবে। আমরা প্রায় এ ধরনের রোগী পেয়ে থাকি যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসেন, যে তারা ভালোই ছিলেন, হঠাৎ করে কোনো একটা বিয়ের দাওয়াতে গিয়ে খেয়েছেন, তার পেটে ব্যথা শুরু হয়েছে, অথবা আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবের প্ররোচনায় বা তাদের নিমন্ত্রণে একটু গরুর মাংস, খাসির মাংস খেয়েছেন, আবার ব্যথা হয়েছে। এজন্য আমরা বলি, যেহেতু ক্রনিক প্যানক্রিয়াটাইটিস একটা দীর্ঘমেয়াদী রোগ, এটা একেবারে যে নির্মূল হবে তা নয়, তবে কন্ট্রোলে রাখা সম্ভব। যেমন high blood pressure, diabetes, asthma যাদের হয়, এটা কিন্তু কখনো ভালো হয় না, বাট বিভিন্ন ধরনের মেডিসিন এবং লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে তারা ভালো থাকেন। ডায়াবেটিসটা কন্ট্রোলে রাখেন, প্রেশার কন্ট্রোলে রাখেন, কোলেস্টেরল কন্ট্রোলে রাখেন। ঠিক তেমনইভাবে ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের রোগটাকেও কন্ট্রোলে রাখতে হবে। আমি আপনার আপনি যেভাবে বলছিলেন, আমি যদি আরও একটু ক্লিয়ার করে বলি রোগীদের উদ্দেশ্যে, যে যাদের ক্রনিক প্যানক্রিয়াটাইটিস অলরেডি শনাক্ত হয়েছে, আপনারা অ্যালকোহল, তামাক, জর্দা, বিড়ি, সিগারেট, গুল সম্পূর্ণভাবে বর্জন করবেন। এ বাদেও অতিরিক্ত তৈলাক্ত বা চর্বিযুক্ত যে খাবার, যেমন খাসির মাংস, গরুর মাংস, পোলাও, কোরমা, বিরিয়ানি, তেহেরি, খিচুড়ি, ডিমের কুসুম, এগুলো না পারলে খাবেন না, অ্যাভয়েড করা ভালো। তবে সকল ধরনের শাক সবজি, মাছ এবং মুরগির মাংস খাওয়া যাবে। যাদের এখনও ডায়াবেটিস হয়নি তাদের ক্ষেত্রে বলি যে আপনারা তিন বেলা পেট ভরে না খেয়ে অল্প অল্প করে বারবার খাবেন, বেশি করে পানি খাবেন। মাছ এবং মুরগি সরাসরি রান্না না করে, অর্থাৎ আমরা যেটা বাঙালির অভ্যস্ত ফ্রাই করে আমরা খাই, ওভাবে না খেয়ে যে সবজিতে পানির পরিমাণটা বেশি থাকে, যেমন লাউ, শসা, পেঁপে, জালি কুমড়া, কুমড়া, কাঁচকলা, এই তরকারির ভিতরে মুরগির মাংস অথবা যে কোনো মাছ সরাসরি দিয়ে যদি রান্না করা হয়, সাথে অল্প পরিমাণে ঝাল, মশলা, তৈল এগুলো দিয়ে যদি রান্না করা হয়, দেখা যাবে এই রুগীরা তাদের যে নিউট্রিশন দরকার, যে পুষ্টি দরকার, সেটিও ঠিকমতো পাবেন এবং তাদের প্যানক্রিয়াসও ভালো থাকবে এবং তাদের ব্যথাও হবে না।
জি
এবং কখনোই এই নিয়ম বিঘ্নিত করা যাবে না। যদি আপনি কোনো বিয়ের প্রোগ্রামে বা কোনো অনুষ্ঠানে যেতে হয়, আপনি যান, গিয়ে বলবেন আমার তো একটা রোগ আছে, আমার তো খাবারে অনেক বাধা নিষেধ আছে, আমি খাবারটা খাবো, তাহলে তো হলো, তাই তো?
জি
আপনি যে দুই বছর আপনাকে আমি আহামারি যে খুব চিকিৎসা দিয়েছি তা তো না, এই লাইফস্টাইল মডিফিকেশনের বিষয়টি বলেছি, সেটি আপনি
যা জি আমি দেখা গেলো যে কোনো যদি বিয়ের বাড়িতে যাই বা কোনো বিশেষ দাওয়াতে যাই, আমি দেখা গেলো সেখানে এক টুকরো মাংস, সামান্য এক টুকরো মাংস শুধু মানুষের মন রক্ষা করার জন্য একটু হলেও খান, এক টুকরো মাংস খাই, কারণ আপনি বারণ করেছেন তৈলাক্ত খাবার খাওয়া যাবে না, মিট মাংস খাওয়া যাবে না, তো এই কারণে আমি ওইটা থেকে বিরত থাকি।
ডেফিনেটলি। পাশাপাশি ডুবো তৈলে তৈরি করা যে খাবারগুলো, সিঙ্গারা, পেঁয়াজু, samosa, chicken fry, French fry, fast food, এগুলোও অ্যাভয়েড করতে হবে, কারণ এগুলো প্যানক্রিয়াসকে ক্ষতি করে।
হ্যাঁ, আর আমরা যে খাবারগুলো বলছি বা খাবার রান্নার যে প্রক্রিয়াটা বলছি, এই খাবারে যদি পরিবারের অন্যান্য সদস্যরাও অভ্যস্ত হয়ে পড়েন, তাদেরও কিন্তু প্যানক্রিয়াস ভালো থাকার পাশাপাশি অনেকগুলো রোগ থেকে ভবিষ্যতে মুক্ত থাকবেন। কারণ এই খাবারটা যদি খায় ভবিষ্যতে তাদের পাকস্থলী বা কোলন ক্যান্সার হওয়ার ঝুঁকি একেবারেই প্রায় থাকবে না, তাদের গ্যাস্ট্রিকের সমস্যা থাকবে। কোলনের যে ব্যাকটেরিয়া, ভালো ভালো ব্যাকটেরিয়া আছে আমাদের কোলনকে ভালো রাখে, তারা বেশ ভালো থাকবে, কোলনও ভালো থাকবে, আলটিমেটলি একটা হেলদি লাইফ সে লিড করতে পারবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ আপনারা শুনতেছিলেন একজন ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের রোগী ইকবাল হোসেন আপনাদেরকে আসলে উৎসাহিত করছিলেন, তিনি কিভাবে ভালো আছেন উনি সেটাই আপনাদেরকে বোঝাতে চেয়েছেন যে আপনারাও যদি উনি যেভাবে লাইফস্টাইলটা ফলো করে এভাবে যদি আপনারা মেনটেন করেন, আপনারাও ওনার মতো আশা করছি ভালো থাকবেন। দেখেন উনি আট বছর ধরে ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের সমস্যায় ভুগছেন, যেটা বলছিলেন অনেক চিকিৎসক এবং দেশের বাইরে উনি একাধিকবার গিয়েছে, পরে আলহামদুলিল্লাহ আমার কাছে আসে, আমি চিকিৎসা দিই বা কিছু পরামর্শ দিই। খুব যে অনেক ঔষধ বা অনেক বিষয় বলছি তা কিন্তু না, এই যা এতক্ষণ বললাম এগুলোই ওনাকে বলেছিলাম, আপনাদের উদ্দেশ্য এগুলোই বলা। পাশাপাশি কিছু মেডিসিন আমরা দিয়ে থাকি, সেগুলো খেলে আপনারা ভালো থাকুন। আল্লাহ হাফেজ।